গোটা দেশে একটা অরাজক অবস্থা কায়েম হয়েছে। বিশেষ করে গরিব শ্রমজীবী যারা কাজের বিনিময়ে জীবিকা নির্বাহ করে তাদের বিরুদ্ধে কেন্দ্রের সরকার যুদ্ধ ঘোষণা করেছে। আর bjp শাসিত রাজ্যগুলো একই পথে হাঁটছে। আমরা লক্ষ্য করলাম যে IT সেক্টরে মালিকরা দাবি করেছে যে রাতের বেলা শ্রমিকদেরকে, মানে মহিলা যারা, তাদেরকে কাজের আইনি সুযোগ দিতে হবে। আইনে এটা বিধান ছিল না আগে, কারণ মহিলাদের কাজে নিতে গেলে তাদের নিরাপত্তা, তাদের থাকার ব্যবস্থা, তাদের শিশু সন্তানদের থাকার ব্যবস্থা, রাত্রেবেলা তাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিতে হয় ম্যানেজমেন্টকে, যারা কাজটা করান তাদেরকে দায়িত্ব নিতে হয়। কিন্তু লক্ষ্য করা গেল যে এরা এই দায়িত্ব নিতে অস্বীকার করেছেন।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আমরা তখন বাধ্য হয়ে
সিআইটিইউ দিচ্ছে ডাক, সিআইটিইউ দিচ্ছে ডাক, ইনকিলাব জিন্দাবাদ।
আমরা তখন বাধ্য হয়ে আমাদের দিক থেকে আমরা বলেছি যে এটা চলতে পারে না। এটা প্রতিবাদে
দোকান ও সংস্থার আইন প্রত্যাহার করতে হবে।
আমরা এর প্রতিবাদে আগামী
দোকান ও সংস্থার আইন সংশোধনী প্রত্যাহার করতে হবে।
কিছুদিন যা মানে আমরা এটা নিয়ে লড়াইতে নামব।
দোকান ও সংস্থার আইন সংশোধনী প্রত্যাহার করতে হবে।
মূল বিষয়টা হলো ত্রিপুরা সরকারও আমরা লক্ষ্য করলাম কেন্দ্রীয় আইনের সঙ্গে সাযুজ্য রেখে হঠাৎ করে বিধানসভা একটা বিল আনবে।
সাধারণত এই জাতীয় বিল আনতে গেলে শ্রমিকদের সঙ্গে কথাবার্তা বলতে হয়, আলোচনা করতে হয়, কিন্তু কথাবার্তা বললেন না, আলোচনা করলেন না, একটা বিল এনে বিধানসভায় তুললেন, এটা পাশ করিয়ে নিলেন। এবং এটা কি, এখন থেকে যারা মহিলারা আছে তাদেরকে মালিক যদি বলে বা সরকার যদি বলে রাতের বেলাও তাদেরকে কাজ করতে হবে, তাহলে তারা ফিরবেন কি করে? তাদের বাচ্চা কাচ্চার দায়িত্ব কে নেবে? তাদের খাওয়া দাওয়ার দায়িত্ব কে নেবে? তাদের নিরাপত্তার দায়িত্ব নিতে নেবে কে? রাতের বেলা কি কোনো গাড়ির ব্যবস্থা করেছেন যে নিরাপত্তার সঙ্গে তাদেরকে বাড়িতে পৌঁছে দেবেন? এটা আইনে কিন্তু কিচ্ছু নেই। সোজা একটা আইন পাশ করে অর্ডার ইস্যু করে দিচ্ছে। এতে এমনিতেই আমাদের মতো রাজ্যে এবং গোটা ভারতবর্ষে এখন মহিলাদের নিরাপত্তা বিঘ্নিত, শিশুরা পর্যন্ত ধর্ষণের হাত থেকে রক্ষা পাচ্ছে না, নারীরা নির্যাতিত হচ্ছেন, আইনের শাসন কিচ্ছু নেই এবং সেখানে নারীদের আগুন দিয়ে পর্যন্ত পুড়িয়ে মারা হচ্ছে, ধর্ষণ করে খুন করা হচ্ছে, দেহ লুপাট করে দেওয়া হচ্ছে এবং কাজ দেবে বলে নিখোঁজ করে দেওয়া হচ্ছে।